বঙ্গবন্ধুর ম্যুরাল ভাঙার প্রতিবাদে রাজধানীতে Awami League নেতাকর্মীদের বিক্ষোভ মিছিল। টাঙ্গাইল শহরের শহীদ স্মৃতি পৌর উদ্যানে বঙ্গবন্ধু Sheikh Mujibur Rahman ও জাতীয় চার নেতার ম্যুরাল গুঁড়িয়ে দিয়েছে অজ্ঞাত ব্যক্তিরা। গত সোমবার দিবাগত রাত ১০টার দিকে ভেকু দিয়ে ম্যুরালটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। টাঙ্গাইলে বঙ্গবন্ধুর ম্যুরাল ভাঙার প্রতিবাদে রাজধানীসহ বিভিন্ন স্থানে Awami League নেতাকর্মীরা ঝটিকা বিক্ষোভ মিছিল করে। ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর Awami League নেতাকর্মীদের গ্রেপ্তারের পর তাদেরকে আর তেমনটা লক্ষ্য করা যায়নি। এবার ম্যুরাল ভাঙার প্রতিবাদে Awami League নেতারা বিক্ষোভ মিছিল করে। মিছিলে তারা বলেন,
আমার মাটি আমার মা,
মুজিব তোমায় ভুলি নাই, রাজপথ ছাড়ি নাই, আমার মাটি আমার মা, পাকিস্তান হবে না। এ সময় নেতারা ধৈর্যের সীমা অতিক্রম করেছে বলেও মন্তব্য করেন। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.